আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, হাটটা বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, আজ ছিল সোমবার। চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য একেবারেই ছাগলের দামে কিছু গাভী বাচ্চার কালেকশন। দর্শক, থরে থরে সাজানো আছে ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা। অবশ্যই যেটা দেখাবো ডিটেলস আগে বলে দেবো। তো দেখতেছি আমাদের সকলের পরিচিত সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই হাটে আসা হয়?
হ্যাঁ ভাই, মাঝে মধ্যে আসি হাটে।
মাঝে মধ্যে আসা হয়। দর্শক এই হাটে আসলেও আপনার সঙ্গে যোগাযোগ করে পাবে।
হ্যাঁ পাবে।
কয়টা আছে আজকে?
গরু আছে নয়টা ভাই,
ষাঁড় বকনা মিলে না শুধু বকনা?
সব বকনা ভাই।
সব বকনা গরু।
হ্যাঁ, সর্বনিম্ন সাড়ে বারো।
সর্বনিম্ন কত দাম আজকে? সাড়ে বারো। আজকে পাঁচশো বাড়ছে নাকি রে ভাই? না গরু বড়?
না ভাই না, গরু ভালো।
গরু ভালো আছে না? আচ্ছা, শুরুতে যেটা সাব্বির ভাই, বয়স কি এটা?
হ্যাঁ ভাই, তিন মাস বয়স হবে ভাই, আড়াই থেকে তিন।
আড়াই থেকে তিন মাস। আমাদের সিআই পড়তেছে গরুর মধ্যে, কি গরু দেখাবো দর্শক বন্ধুরা। এই যে
ওয়ালাইকুম সালাম ভাই, আচ্ছা ভালো আছো?
এইটা প্রথম নাকি সাব্বির ভাই?
হ্যাঁ ভাই,
কত নেবেন এটা?
পনেরো হাজার ভাই,
চাওয়া বিক্রি কম আছে, ডিসকাউন্ট আছে।
এক হাজার কম করা যাবে।
দর্শক বন্ধুরা পনেরো চাওয়া, চোদ্দ বিক্রি। এরপর এরপর ভাই এরপর
এটা সর্বনিম্ন বাচ্চাটা।
শাহিওয়াল বাচ্চা, জাতমান কোয়ালিটিতে শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, সাড়ে বারো ভাই। হ্যাঁ ভাই,
একটু ছোট ভাই,
হ্যাঁ ভাই,
এটা হলো একটু ছোট বয়সের।
খাবার মাস্টার, খাবার মাস্টার ভাই,
দেখ কার হোক দিবি তুলে তুই
ধরো
খাবার মাস্টার।
খাবারের জন্য সেরা নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়ার সমস্যা নেই।
খাবার দাবারের সমস্যা না। এই রে বাপরে বাপরে, এটাই অফারের মাল সাড়ে বারো।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাড়ে বারো।
দর্শক বন্ধুরা দাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই দাম করা যাবে, পাঁচশো কম করা যাবে।
এটা দাম দর করা যাবে? বারোতে আসবে নাকি?
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই দশ বারো হাজারের করে কিন্তু দুইটা একটা পাওয়া যায়, আহামরি পাওয়া যায় না। এরপর এরপর এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, খালি বাচ্চা দেখো, খালি বাচ্চা দেখো। হ্যাঁ, এটা একবার জাত ডিজাইন।
পিওর দেশি ভাই।
হ্যাঁ, এটা দেশি বাচ্চা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এটা বাচ্চা জাত মানে দেশি, খাবার দাবার ঠিক আছে।
হ্যাঁ ভাই, সব খাই, খাওয়া দাওয়ার সমস্যা।
বয়স কি? বয়স
চার মাস বয়স হবে ভাই, চার চার মাস বয়স হবে।
চার মাস বয়স।
হ্যাঁ, সাড়ে উনিশ,
কত দাম নেবেন? কত দাম ভাই? কত?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। কম আছে এক হাজার। আঠারো হাজার পাঁচশো হলে এই গরুটা সংগ্রহ করা যাবে দর্শক। এরপর এরপর
এরপর সাই বলে বাচ্চা ভাই, বাসের কোনো খুঁত থাকলে এক টাকা নেবো না।
দর্শক বন্ধুরা এই যে চলছে দেখাশোনা, বাটিপত্র দেখতেছে এই ফাঁকে আমরাও দেখতেছি। এটা শাহিওয়াল, এটা হলো জাতমান কোয়ালিটিতে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, সাই বলে বাচ্চা। হ্যাঁ ভাই,
বয়স কি ভাই? বয়স? দর্শক শাহিওয়াল বাচ্চা। আহ এই ফাঁকে কিন্তু বেচা বিক্রয় করতেছে, আমাদের সঙ্গে কথাও বলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বলেন।
বয়স কি?
তিন মাস বয়স হবে ভাই,
একবারে কত?
সতেরো।
অফারে নাকি?
ষোলো সাইওয়াল বাচ্চা,
ষোলো হলে দিয়ে দেবো। সাইওয়াল বাচ্চা, এক বাবার ছিলাম সাইওয়াল, এর ভিতরে কোনো ভেজাল নাই।
অরিজিনাল সাইওয়াল বাচ্চা, কোনো ভেজাল নাই, একেবারে সুস্থ সবল।
না কোনো ভেজাল নাই। খাবার একবারে খাওয়া দেখো, খাওয়া দেখো, নুন ঝুল দেখো, কি নিবে
মুখ ভরে নিছে একবারে খাবার দাবার।
জাতের বাচ্চা।
অনেক বাচ্চা আছে তো সাবির ভাই,
ভালো করে দেখো যাও, মাছের খুদ থাকলে আমার
কেনাকাটা করতেছে দর্শক বন্ধুরা।
ভালো করে দেখি, ভালো করে দেখ যাও, দোষ দেখ না, গরু না নিয়ে না দোষ দেখ না ভাই।
এ লালটা কত? লালটা কত?
একুশ ভাই, এটা একুশ হাজার ভাই, একুশ হাজার।
লালটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল,
হ্যাঁ অরিজিনাল সাইওয়াল দেখো, লাভি কম্বল দেখো, লাভি কম্বল দেখো, তাহলে বোঝা যাবে কি বাচ্চা এটা।
সাইজও মাশাআল্লাহ।
দেখ না ভাই রে, ঘাস নাই।
কত দাম? কত দাম?
একুশ হাজার ভাই।
একুশ হাজার।
হ্যাঁ বিশ হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি কি করা যাবে? বিশ হলে বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ যাবে।
দর্শক বন্ধুরা বিশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে। তাহলে এটা পুরোপুরি বিশ বললেন, এক হাজার ডিসকাউন্ট দেবেন না?
হ্যাঁ ও ভাই একুশ বলছি, এক হাজার কম বিশ হাজার।
একুশ বলছেন, এক হাজার কমে বিশ হাজার। এরপর এরপর এরপর
পুরো সাইওয়ালের বাচ্চা ভাই,
এটা বয়সে মোটামুটি তিন মাস, বয়স তিন মাসের মতো টার্গেট করা।
ওই রকমই হবে।
সব গরু খায় আজকের প্রত্যেকটা গরু খাবার দাবারের সেরা।
হ্যাঁ খাওয়া এক রোজ খাওয়া দাওয়া
এই যে
সব খাবে, খাওয়া দাওয়ার সমস্যা নেই।
দেশি ভাই না সাইওয়াল?
সাইওয়ালের বাচ্চা ভাই।
এটা মনে হয় ফ্রিজিয়ানের একটু পার্সেন্ট আছে, ওই যে কান ছোট্ট একটু,
হ্যাঁ পার্সেন্টে গরু। ও ভাই পার্সেন্টে গরু, বীজের বাচ্চা আর কি।
বীজের বাচ্চা না? এটা কত রাখা যায় ভাই?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো চাওয়া দাম, সাড়ে সতেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা তো যে দাম বলতেছেন এই দামে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
এরপর এরপর এরপর
বেচা হয় কোটে পেয়ে গেল
ওই দেশি গরু ভাই,
এইটা,
দেশি গরু ভাই।
এটা দেশি গরু, দেখি দেখি। ও এমনি দাগ করছে নাকি ভাই? কাটে গেছিল, ভালো হয়ে গেছে। আচ্ছা দেশি, দেশি কাটার দাগ না লাম্পির দাগ?
দেশি ভাই, দেশি।
এগুলা
ল্যাম্পির দাগও আছে, কাটার দাগও আছে,
দুটা মিলাই আছে,
আছে
ভালো হয়ে গেছে।
সব ভালো হয়ে গেছে এগুলো। বয়স কি হবে এটা?
দেখে শুনে কিনে দি, এখন দেখে শুনে দেখে শুনে কিনে দি ভাই।
মাস চারেক।
যা তুই পেঁয়াজা গরু কিনে বললি সব
সাবির ভাই, ভাই কিন্তু গরু বেচা বিক্রি করতেছে। এটার দাম কত? এটার দাম
তাহলে ওটাই নিতে পারিস ভাই, এটা হবার লয়।
এটা এটা
ও ভাই এটা উনিশ হাজার দাম ভাই, খাওয়া দাওয়া স্পট আছে, গরু পঁচিশে গরু।
উনিশ, এই জন্য দাম কম। পঁচিশের গরু লাম্পির স্পটের কারণে উনিশ হাজার চাওয়া।
হ্যাঁ উনিশ, সাড়ে আঠারো পর্যন্ত করা যাবে ভাই এটা।
লাস্ট অফারে কত? সাড়ে আঠারো পর্যন্ত করা যাবে।
হ্যাঁ
যে এই যে দুই চার ছয় সাতটা গরু দেখালেন, সাতটায় তো বকনা ছিল।
হ্যাঁ দেখ, হ্যাঁ সাতটাই বক।
ষাঁড় গরু চাইলেও তো পাবে।
হ্যাঁ পাবে।
ষাঁড় গরু দু একটা দামে ধারণা দেন একটু একটু।
ও ভাই এটা আমার পাশের এক ভাই বিক্রি করছে, ওই ওই গরুগুলো দেখেন।
ওই ষাঁড় গরু
হ্যাঁ ষাঁড় গরু।
এই যে দেখি এগুলো একটু ভাই।
দেখি এই যে
আর দুটা গরু
তো সামনে ওগুলাও বকনা বাচ্চা, তবে ষাঁড় বাচ্চা চাইলেও পাবে। আচ্ছা আর দুটো একটু দেখান তো।
ভাই, ওটা আমার আর দুটা গরু আছে, এই দুটা গরু, ওই সামলাটা আর এই লালটা।
লালটা কত
পনেরো হাজার ভাই।
একবারে?
সাড়ে চোদ্দ।
সাদাটা
সতেরো।
সতেরো।
হ্যাঁ, একবারে সাড়ে পনেরো হাজার দেবো।
দেওয়া যায় কত? সাড়ে পনেরো দেবেন।
হ্যাঁ হ্যাঁ, নয়টা গরু।
সাত দুই নয়টার মতো দেখলাম। যদি চাই সরাসরি যোগাযোগ করে হাট বাজার থেকে কালেকশন করতে পারবে, আপনার থেকে করতে পারবে।
হ্যাঁ পারবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three. আমাদের সাব্বির ভাইয়ের একটাই নাম্বার, একটাই ইমো, একটাই হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ ভাই, একটাই।
সরাসরি চব্বিশ ঘন্টা খোলা থাকে, বিশেষ করে হাটের টাইমে দিনে না ফোন দেয় ভালো, রাতে যখন দেয় দেখ।
আবার রাতে ফোন দিলে সুবিধা ভাই। হ্যাঁ
বউ একটা না, ঠিক আছে। বাচ্চা কটা ভাই? বাচ্চা একটা, সব একটা।
এখনো হয় নাই।
আমাদের সাব্বির ভাইয়ের নাম্বারও এক, সবই এক। দর্শক বন্ধুরা, হাটের টাইমে ফোন না দিয়ে রাতের বেলা কল দেবেন, সন্ধ্যার পর থেকে বিকেল থেকে বিকেল থেকে কল দেবেন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই।
বিরক্ত হয়।
সরাসরি আপনাদের সাথে প্রত্যেকটা কলে অ্যাটেন্ড করে কথা বলবে। আমরা এই পাশের গরুগুলো দেখালাম, এই পাশে আরও কিন্তু সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, যেগুলো ষাঁড় বকনা সব মিলে। ওই যে দূরে দেখেন একটা খুব সুন্দর ষাঁড় গরু আছে। তো এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনতে চাইলে কিন্তু সরাসরি আপনারা রানীগঞ্জ হাটটা ভিজিট করবেন। আর হাটটা বসে সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার দুইটা হাটে। এটা কি, এটা কি?
সার বাচ্চা ভাই চোদ্দ হাজার একবার।
দাঁড়ান দাঁড়ান দেখি একটু মানুষজন যাক। ষাঁড় বাচ্চা
হ্যাঁ চোদ্দ হাজার। আর বাচ্চা নেবেন দেখেন।
দেখি ভাই। আচ্ছা কত এটা জিয়াদ ভাই?
চোদ্দ হাজার ভাই।
বেড়া বাচ্চা একদম একদম নাকি
হ্যাঁ বেটা বাচ্চা, খাবার দেখেন। হ্যাঁ দুই একশো কম বেশি করে দেওয়া হবে।
দুই একশো কম বেশি করে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা চোদ্দ হাজারে ষাঁড় বাচ্চা, তবে দেশি বাচ্চা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দেশি বাচ্চা, জাতমান আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।